জয়েন্টের ব্যথা, পেইন ইন the joint. মূলত যারা জয়েন্টের ব্যথায় ভুগছেন দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে শীতকালে জয়েন্টের ব্যথাগুলো বেড়ে যায়, আর অনেকের পায়খানা কষা থাকে, এই সকল রোগীর ক্ষেত্রে বিশেষ করে আপনার স্ক্রিনে যেই ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, কলসিনা নামক এই ওষুধটি আপনাদের জয়েন্টের ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। মূলত এটি মুসাব্বর, হর্তকি, মিঠা সুরঞ্জন এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। গ্রন্থি প্রদাহ, গ্রন্থি বেদনা, কটিবাত, গেঁটেবাত এবং অন্যান্য ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন। একজন ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর এর এটি রোগ নিরাময় করতে সক্ষম। এর মূল কারণ হচ্ছে জয়েন্টের ব্যথার যে বিষাক্ত রস, কোষ, শ্লেষ্মা পায়খানা প্রস্রাবের সাথে বের করে স্থায়ীভাবে রোগ নিরাময় করে, তাই এটি অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত ভালো একটি মেডিসিন। তাই আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে, এবং এই ওষুধটি যারাই খেয়েছেন তারাই উপকার পেয়েছেন ইনশাল্লাহ। আপনারা ইচ্ছা করলে ভিডিও লাস্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে এটি নিতে পারবেন, অথবা সরাসরি আমার চেম্বারে চলে আসবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। এখান থেকে আমি হাকিম পাশ করেছিলাম দীর্ঘদিন যাবৎ, প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি, সেবা দিয়ে আসছি এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে কোনো পরামর্শের জন্য আপনারা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বিশেষ করে আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যাতে মানুষের সেবা দিয়ে সেবা দিই, সুপরামর্শ।